আজকে আমরা পরমাণু চ্যাপ্টারের দ্বিতীয় ক্লাসটি করব। এর আগের দিন বোরের তত্ত্ব তোমাদের শুরু হয়েছিল, তোমরা বোরের তত্ত্ব পড়েছিলে, ডি ব্রগলির সেখান থেকে হাইপোথিসিস তোমরা পড়েছিলে এবং ডি ব্রগলি হাইপোথিসিস থেকে বোরের কোয়ান্টাম শর্তের প্রমাণ পর্যন্ত হয়েছিল। আজকে আমরা বোরের তত্ত্বের কিছু প্রয়োগ দেখব। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তোমরা তাহলে এই ভিডিওটিতে লাইক দিও এবং শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজকে আমরা দেখি এই বোরের তত্ত্বের প্রয়োগ থেকে সাধারণত কি প্রশ্ন আসতে পারে। দেখো, এখান থেকে এই প্রশ্নগুলো আসতে পারে। আজকের প্রথম প্রশ্ন, এনতম বোর কক্ষপথের ব্যাসার্ধের রাশিমালা নির্ণয় করো। এই প্রশ্নটা কিন্তু এইচএসের জন্যে খুবই গুরুত্বপূর্ণ। দু হাজার আঠেরো সালে এইচএসে কিন্তু এই প্রশ্নটি এসেছিল, ফলে এটি কিন্তু খুব গুরুত্ব সহকারে তোমরা প্রস্তুত করবে। দেখো, বোরের তত্ত্ব প্রয়োগ করে এনতম বোর কক্ষপথের ব্যাসার্ধের রাশিমালা নির্ণয়ের উত্তরটি তোমাদের এখান থেকে লেখা শুরু করতে হবে। বইয়ে one point two point three এই সেকশান থেকে, এখান থেকে তোমরা লেখা শুরু করবে। আর এই প্রশ্নটি তোমরা মনে রাখবে, এইচএসে দু হাজার আঠেরো সালে এটি এসেছে এবং এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে এখান থেকে উত্তরটি লেখা শুরু হবে তোমাদের, এবং এখানে এই তিন নাম্বার ইকুয়েশান পর্যন্ত, এখান পর্যন্ত উত্তর চলবে। তাহলে চলো কিভাবে আমরা এটি নির্ণয় করব পদ্ধতিটি একটু বুঝে নিই। এই প্রমাণটি শুরু হচ্ছে, আগের দিন তোমরা বোরের স্বীকার্য পড়েছিলে তৃতীয় স্বীকার্য থেকে, যেটিকে অনেক সময় বলা হয়ে থাকে বোরের কোয়ান্টাম শর্ত। তো সেই শর্তানুসারে এনতম কক্ষপথের ক্ষেত্রে আমরা লিখতে পারি, এনতম কক্ষপথে ইলেকট্রনের কৌণিক বেগ, কৌণিক ভরবেগ M V R N, M V R K এনতম কক্ষপথের জন্য আমরা লিখছি M V N R N সমান N H by two pi. তাহলে এটি আমরা কোথা থেকে পেলাম? এটি আমরা বোরের তিন নম্বর পস্টুলেট থেকে পেলাম, যেখানে এন হচ্ছে প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার। তাহলে এখান থেকে দেখো আমরা এনতম কক্ষপথে ইলেকট্রনের বেগ ক্যালকুলেশন করে রাখতে পারি। এখান থেকে দেখো ইলেকট্রনের বেগ নির্ণয় করা হয়েছে। তাহলে এখানে প্রথম প্রসেস হচ্ছে বোরের তিন নম্বর স্বীকার্য থেকে এনতম কক্ষপথে ইলেকট্রনের বেগ নির্ণয় করা। এটি হলো ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপের জন্য একটি বিষয় তোমাদের প্রথমে বুঝে নিতে হবে যে বোরের তত্ত্ব কোন পরমাণুগুলির ক্ষেত্রে প্রযোজ্য এবং বোরের তত্ত্ব থেকে আমরা বোরের তত্ত্ব যে পরমাণুগুলির ক্ষেত্রে প্রযোজ্য তার ক্ষেত্রে পরমাণুর নিউক্লিয়াস এবং বাইরের ইলেকট্রনের মধ্যে আকর্ষণ বল কত হয়। তো তোমরা মনে রাখবে বোরের তত্ত্ব কিন্তু প্রযোজ্য কেবলমাত্র এইচ লাইক অ্যাটমদের ক্ষেত্রে, কেবলমাত্র এইচ লাইক অ্যাটমদের ক্ষেত্রে। এই ব্যাপারটি তোমরা হয়তো ক্লাস ইলেভেনে কেমিস্ট্রিতে অনেকটা পড়েছিলে। তো এইচ লাইক অ্যাটম আমরা কাকে বলবো? যে সমস্ত অ্যাটম বা পরমাণুদের বাইরের কক্ষে কেবলমাত্র একটি ইলেকট্রন থাকে তাদেরকে আমরা এইচ লাইক অ্যাটম বলি। যেমন এখানে দেখো হাইড্রোজেন পরমাণু, তার বাইরের কক্ষে একটি ইলেকট্রন আছে, তাই হাইড্রোজেন পরমাণু নিজে তো অবশ্যই এইচ লাইক অ্যাটম হবেই। আবার ধরো একটু হিলিয়াম পরমাণু, হিলিয়ামের আমরা জানি কেন্দ্রে দুটি প্রোটন দুটি নিউট্রন থাকে, বাইরে দুটি ইলেকট্রন থাকে, সেখান থেকে দেখো একটি ইলেকট্রনকে বের করে নেওয়া হয়েছে, ফলে এর কক্ষপথে কেবলমাত্র একটি ইলেকট্রন আছে, তাই এইচ ই প্লাস আয়নকেও আমরা কিন্তু এইচ লাইক অ্যাটম বলবো। আবার লিথিয়াম, লিথিয়ামের তোমরা জানো কেন্দ্রে তিনটি প্রোটন তিনটি নিউট্রন রয়েছে এবং বাইরে তিনটি ইলেকট্রন থাকে, তার মধ্যে দুটি ইলেকট্রনকে পরমাণু থেকে বের করে নেওয়া হয়েছে, ফলে বাইরের কক্ষে একটি ইলেকট্রন আছে। তাহলে এলআই টু প্লাস, এটি টু প্লাস হতো, শুধু প্লাস লেখা হয়ে গেছে, একটু একটু ভুল আছে, এলআই টু প্লাস, সেটিও কিন্তু একটি এইচ লাইক অ্যাটম। তাহলে যে সমস্ত পরমাণুদের বাইরের কক্ষে কেবলমাত্র একটি ইলেকট্রন থাকে তাদেরকে আমরা এইচ লাইক অ্যাটম বলি। এই রকম এইচ লাইক অ্যাটমদের ক্ষেত্রে বোরের তত্ত্ব কিন্তু প্রযোজ্য। যাদের বাইরের কক্ষে একাধিক ইলেকট্রন আছে তাদের ক্ষেত্রে কিন্তু বোরের তত্ত্ব প্রযোজ্য নয়। এখন দেখো এই এইচ লাইক অ্যাটমগুলোর ক্ষেত্রে কি মিল, প্রত্যেকেরই কিন্তু বাইরে একটি ইলেকট্রন আছে, কিন্তু কেন্দ্রকে প্রোটন আলাদা। দেখো হাইড্রোজেনের ক্ষেত্রে প্রোটন আছে একটি, হিলিয়ামের ক্ষেত্রে দুটি, লিথিয়ামের ক্ষেত্রে তিনটি। অর্থাৎ কেন্দ্রে প্রোটনের সংখ্যা হবে পরমাণুটির পারমাণবিক সংখ্যা যত তার সমান সংখ্যক, কারণ হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক, কেন্দ্রে প্রোটন আছে একটি, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা দুই, কেন্দ্রে প্রোটন আছে দুটি, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা তিন, কেন্দ্রে প্রোটন আছে তিনটি। তেমনই কোনো হাইড্রোজেন, কোনো এইচ লাইক অ্যাটমের যদি পারমাণবিক সংখ্যা জেড হয়, তোমরা জানো পারমাণবিক সংখ্যাকে আমরা জেড লিখি এবং অ্যাটমিক নাম্বারকে আমরা ক্যাপিটাল এ লিখি, তো কোনো এইচ লাইক অ্যাটমের যদি পারমাণবিক সংখ্যা জেড হয় তাহলে সেই এইচ লাইক অ্যাটমটির কেন্দ্রে ধনাত্মক আধান থাকবে কত, জেড ই পরিমাণ, যেখানে ই হচ্ছে ইলেকট্রনের চার্জ। তোমরা জানো একটি ইলেকট্রনের যত নেগেটিভ চার্জ থাকে একটি প্রোটনের ঠিক ততটাই পজিটিভ চার্জ থাকে, তাই একটি প্রোটনের চার্জকে আমরা ধরে নেব প্লাস ই, ফলে কেন্দ্রে মোট প্রোটনের চার্জ হবে প্লাস জেড ইন্টু ই, কারণ কেন্দ্রে হচ্ছে জেড সংখ্যক প্রোটন আছে। বাইরের কক্ষে ইলেকট্রনের চার্জ হবে মাইনাস ই, কেন? কারণ বাইরের কক্ষে কেবলমাত্র একটি ইলেকট্রন থাকে। তাহলে এইচ লাইক অ্যাটমদের কমন প্রত্যেকের ক্ষেত্রে আমরা ধরতে পারি কেন্দ্রে ধনাত্মক আধান আছে প্লাস জেডি পরিমাণ, বাইরে ইলেকট্রনের চার্জ আছে মাইনাস ই পরিমাণ। তাহলে কেন্দ্রক বা নিউক্লিয়াস এবং বাইরের ইলেকট্রন এদের মধ্যে আকর্ষণ বল কত হবে তা আমরা কুলম্বের স্থির তড়িৎ আকর্ষণ বলের সূত্রের সাহায্যে নির্ণয় করতে পারি। কুলম্বের সূত্র অনুসারে দেখো লিখলাম এসআই পদ্ধতিতে ফ্রি স্পেসে এদের মধ্যে অর্থাৎ নিউক্লিয়াস এবং ইলেকট্রনের মধ্যে আকর্ষণ বল হবে one by four pi epsilon naught into Q one Q two by R square. এখানে কিউ ওয়ানের ভ্যালু হলো জেডি, কিউ টুর ভ্যালু হলো ই, তাহলে Z E into E by R square সমান one by four pi epsilon naught Z E square by R. তাহলে তোমরা মনে রাখবে বোরের তত্ত্ব প্রযোজ্য কেবলমাত্র এইচ লাইক অ্যাটমদের ক্ষেত্রে এবং বোরের থিওরিতে থিওরি অনুসারে এইচ লাইক অ্যাটমদের ক্ষেত্রে নিউক্লিয়াস এবং ইলেকট্রনের মধ্যে আকর্ষণ বল হয় one by four pi epsilon naught Z E square by R. এই রেজাল্টটি কিন্তু বইয়ের ক্যালকুলেশানে সরাসরি প্রয়োগ করা হয়েছে, তোমরা বইয়ের সরাসরি লিখবে বই থেকে যেমন লেখা আছে, কিন্তু এই বিষয়টি কিভাবে এলো সেটি আমি তোমাদের এখানে ব্যাখ্যা করে দিলাম। চলো আবার বইয়ের পড়াতে আমরা ফিরে যাই। তাহলে এইচ লাইক অ্যাটমদের ক্ষেত্রে আমরা একটু আগে দেখলাম যে কীভাবে ব্যাপারটি এলো। এনতম কক্ষপথের ইলেকট্রন এবং নিউক্লিয়াসের মধ্যে স্থির তড়িৎ আকর্ষণ বলের মান কত হবে? One by four pi epsilon naught into Z square by R N square. কোথা থেকে এলো এটা? কুলম্বের সূত্র থেকে। এবার দেখো এই যে আকর্ষণ বলটি, এই আকর্ষণ বলের ফলেই কিন্তু এই ধরো নিউক্লিয়াস রয়েছে, তার বাইরে ইলেকট্রন ঘোরে, এখানে দুটো বল কাজ করে, কেন্দ্রের দিকে কাজ করে স্থির তড়িৎ আকর্ষণ বল, এবং ইলেকট্রনটি যদি ঘোরে বাইরের দিকে, তোমরা ক্লাস ইলেভেনে পড়েছিলে, বৃত্তীয় গতিতে ঘোরার ফলে একটি অপকেন্দ্র বল তৈরি হবে, যেটি একটি অলিক বল। অপকেন্দ্র বলের রাশিমালা কত হতো? অপকেন্দ্র বল তোমরা জানো হতো M V square, M V square by R হতো অপকেন্দ্র বল। তাহলে এখানে অপকেন্দ্র বল হবে M V N square by R N এনতম কক্ষপথের ক্ষেত্রে। তাহলে এই স্থির তড়িৎ আকর্ষণ বল এবং এই অপকেন্দ্র বল এরা পরস্পর সমান হবে। দেখো এদের পরস্পর আমরা এখানে সমান করে নিলাম। তাহলে স্থির তড়িৎ আকর্ষণ বল এবং অপকেন্দ্র বলকে সমান করলে আমরা এই ইকুয়েশানটি পাই। এই ইকুয়েশান থেকে আমরা দেখো ভি বের করলাম। তাহলে এটি হলো ভি বের করার দ্বিতীয় পদ্ধতি। এর আগে আমরা ভি বের করেছিলাম, যেটি আমরা পেয়েছিলাম বোরের তৃতীয় স্বীকার্য থেকে। তাহলে এই দুটিকে যদি আমরা তুলনা করি কি পাবো দেখি। দেখো বোরের থিওরি থেকে এইখানে আমরা একটি ভি এর রাশিমালা পেয়েছিলাম, আবার আমরা স্থির তড়িৎ আকর্ষণ বল সমান অপকেন্দ্র বল সেখান থেকে একটি ভি এর রাশিমালা পেলাম। এই দুটি সমীকরণের, অর্থাৎ এই সমীকরণটি এবং এই সমীকরণটি, এদের ডান পক্ষকে যদি আমরা সমান করে নিই তাহলে আমরা এই ইকুয়েশনটি পাবো। এখান থেকে দেখো আর এন আমরা নির্ণয় করতে পারি। এখানে আর এন স্কোয়ার আছে, এদিকে আর এন আছে, একটি আর এন কেটে যাবে। এখান থেকে জাস্ট একটু বীজগাণিতিক একটি সিম্পলিফিকেশান হবে, তার ফলে আমরা এখানে আর এন বের করতে পারি। দেখো এটি তাহলে হলো আর এন এর রাশিমালা। এটি তোমরা খুব ভালো করে তাহলে প্রস্তুত করে রাখবে। এটি কিন্তু আমি বারবার বলছি, এটি কিন্তু এইচএস দু হাজার আঠেরো সালে পড়েছে, এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপর আজকে দ্বিতীয় প্রশ্ন, এনতম কক্ষপথে ইলেকট্রনের মোট শক্তির রাশিমালা নির্ণয় করো। দেখো এনতম কক্ষপথে ইলেকট্রনের মোট শক্তির রাশিমালা নির্ণয় এখানে এই সেকশানে দেখানো রয়েছে। তো একদম প্রথমে আমরা জানি ইলেকট্রনের মোট শক্তি যদি ই হয় সেটি সমান কি হবে? ই সমান হবে স্থিতিশক্তি, ই পি লিখছি তাকে ধরো, প্লাস ধরো গতিশক্তি, তাকে আমরা লিখছি ই কে। তাহলে ইলেকট্রনের মোট শক্তি হয় তার স্থিতিশক্তি প্লাস গতিশক্তি। তাহলে প্রথমে আমরা গতিশক্তি বের করব, তারপরে স্থিতিশক্তি বের করব, দুটিকে যোগ করলে আমরা ইলেকট্রনের মোট শক্তি বের করতে পারবো।
দেখো এখানে আমরা ইলেকট্রনের প্রথমেই মোট গতিশক্তি নির্ণয় করছি। আমরা জানি ইলেকট্রনের মোট গতিশক্তি কত হবে, হাফ এম ভি স্কোয়ার। এখানে ভি এর মানটি একটু আগে যে আমরা পড়লাম, দেখো একটু আগে এখানে দেখো ভি এর মান আমরা বের করেছিলাম, মোট অপকেন্দ্র বল সমান মোট তড়িৎ আকর্ষণ বল, সেখান থেকে ভি এর এই মানটি বের করেছিলাম। এই মানটিকে আমরা বসিয়ে দেব। দেখো এই মানটিকে ভি এর জায়গায় আমরা বসিয়ে দিয়েছি, ফলে ই কে অর্থাৎ ইলেকট্রনের এনতম কক্ষপথে মোট গতিশক্তির রাশিমালা আমরা বের করতে পারলাম। এটি হলো ইলেকট্রনের মোট গতিশক্তির রাশিমালা। এরপর স্থির তড়িৎ আকর্ষণ বলের জন্য ইলেকট্রনের স্থিতিশক্তির রাশিমালা। দেখো স্থিতিশক্তির একটি ফর্মুলা তোমরা ইলেকট্রোস্ট্যাটিক্সে পড়েছিলে, কিউ ওয়ান কিউ টু দুটি চার্জকে যদি আর সেপারেশনে রাখা হয় তাদের স্থিতিশক্তি হয় one by four pi epsilon naught into Q one Q two by R, Q one Q two by R. এটি হয় স্থিতিশক্তির রাশিমালা যদি কিউ ওয়ান কিউ টু দুটি চার্জকে পরস্পর আর দূরত্বে রাখি। এখানে এইচ লাইক অ্যাটমদের ক্ষেত্রে একটু আগেই আমি তোমাদের খাতায় বোঝালাম যে কেন্দ্রে কেন্দ্রে চার্জ থাকে জেডি পরিমাণ পজিটিভ চার্জ থাকে, আর বাইরে একটি ইলেকট্রন থাকে সেখানে চার্জ থাকে মাইনাস ই। তাহলে এখানে কিউ ওয়ান সমান হলো জেডি, কিউ টু সমান হলো মাইনাস ই। তাহলে ইলেকট্রনের মোট স্থিতিশক্তি এনতম কক্ষপথে হবে one by four pi epsilon naught Q one Q two by R. Q ওয়ানের ভ্যালু হলো জেডি, কিউ টুর ভ্যালু হলো মাইনাস ই এবং আর এনতম কক্ষপথের ক্ষেত্রে আর এর ভ্যালু হলো আর এন। তাহলে এটিকে গুণ করে সিম্পলিফিকেশান করলাম, দেখো স্থিতিশক্তির রাশিমালা আমরা এখানে পেলাম। তাহলে এটি পেয়েছিলাম গতিশক্তির রাশিমালা, এটি পেলাম স্থিতিশক্তির রাশিমালা। এই দুটিকে যোগ করলেই আমরা মোট শক্তি পাবো। দেখো এনতম কক্ষপথে মোট শক্তি নির্ণয়ের জন্য এই যে দুটি আমরা পেয়েছিলাম স্থিতিশক্তি, গতিশক্তি এবং স্থিতিশক্তি, তাদেরকে দেখো যোগ করলাম, যোগ করে এটি পেলাম কিন্তু মোট শক্তির রাশিমালা। এখানে আরেকটি বিষয় তোমরা খেয়াল রাখবে, সেটি হলো গতিশক্তি এবং মোট শক্তি তাদের দেখবে সাংখ্যমান সমান, কেবল কেবলমাত্র মোট শক্তিটি ঋণাত্মক হয় কিন্তু গতিশক্তি বা কাইনেটিক এনার্জি সেটি কিন্তু ধনাত্মক হয়। তাহলে এই ইকুয়েশনটি তোমরা একটু বইতে আন্ডারলাইন করে রাখবে যে গতিশক্তি এবং মোট শক্তির রাশিমালা সমান, শুধুমাত্র চিহ্ন বিপরীত। এবং আরেকটি বিষয় তোমরা মাথায় রাখবে, সেটি হলো মোট যে স্থিতিশক্তির মান বেরিয়েছিল আমাদের, এই দেখো মোট স্থিতিশক্তির মান বেরিয়েছে, সেটি দেখো মোট গতিশক্তির মানের দ্বিগুণ। দেখো এটিকে দুই দিয়ে গুণ করলে এটি পাবে, তাহলে ইপি সমান টু ইন্টু ইএন। তাহলে কাইনেটিক এনার্জি টোটাল এনার্জির সঙ্গে সমান হয়, কেবল চিহ্ন বিপরীত হয়, আর পোটেনশিয়াল এনার্জি টোটাল এনার্জির দ্বিগুণ হয়। এই দুটি ইকুয়েশন তোমরা বইতে দাগ দিয়ে দাও। এরপর আজকের পরের প্রশ্ন, হাইড্রোজেন পরমাণুর এনতম কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয় করো, প্রথম বোর ব্যাসার্ধের মান লেখো এবং কে এল এম এন কক্ষপথগুলিতে ব্যাসার্ধের অনুপাত লেখো। চলো উত্তরটি বই থেকে আমরা দেখে নিই।
দেখো, হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে আমরা কিন্তু কক্ষপথ, তার ব্যাসার্ধ, কক্ষপথে শক্তি এবং কক্ষপথে ইলেকট্রনের বেগ, এগুলি যে আমরা নির্ণয় করব। হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে একটু আগে আমরা কিন্তু এইচ লাইক অ্যাটমের ক্ষেত্রে করেছি। হাইড্রোজেন পরমাণুর পারমাণবিক সংখ্যা কত? ওয়ান। তাহলে জেড ইকুয়ালস টু হাইড্রোজেনের ক্ষেত্রে হবে ওয়ান। একটু আগে যে আমরা বের করলাম আর এন এবং ইএন, অর্থাৎ এনতম কক্ষপথে ব্যাসার্ধ এবং এন তম কক্ষপথে ইলেকট্রনের শক্তি, ওই ইকুয়েশানগুলিতে যদি আমরা জেড সমান ওয়ান বসাই তাহলে আমরা হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে মানগুলি পাবো। তাহলে আগের ঠিক সেকশানটিতে আমরা কিন্তু জেড ইকুয়ালস টু ওয়ান বসিয়ে দেবো। তাহলে জেড সমান যদি ওয়ান বসিয়ে দিই, একটু আগে আর এন আমরা নির্ণয় করেছি, যেটি তোমাদের আমি বললাম এইচএস আঠেরো সালে পড়েছিল, ভীষণ ইম্পর্টেন্ট। সেখানে জেড ইকুয়ালস টু যদি ওয়ান বসাই তাহলে হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে এনতম কক্ষপথের ব্যাসার্ধ আমরা পেয়ে যাব। এবার হাইড্রোজেন পরমাণুর যে এনতম কক্ষপথের ব্যাসার্ধ, সেখানে দেখো অনেকগুলি কনস্ট্যান্ট আছে। এপসাইলন not একটি কনস্ট্যান্ট তোমরা জানো, এখানে এইচ প্লাঙ্ক কনস্ট্যান্ট তোমরা জানো, পাই কনস্ট্যান্ট, এম ইলেকট্রনের ভর কনস্ট্যান্ট, ই ইলেকট্রনের চার্জ কনস্ট্যান্ট। তাহলে এই ভ্যালুগুলোকে আমরা বসিয়ে দিতে পারি, সমস্ত ভ্যালুগুলো সমস্ত ভ্যালুগুলো যদি আমরা বসিয়ে দিই তাহলে আমরা একটা দেখো রেডিমেড একটা ইকুয়েশান আমরা পাবো। এবং ওই ইকুয়েশানে যদি আমরা এন সমানও ওয়ান বসিয়ে দিই তাহলে আমরা প্রথম কক্ষপথের ব্যাসার্ধ বের করতে পারবো। দেখো প্রথম কক্ষপথের ব্যাসার্ধ হবে এটি। এখানে আর এনকে প্রথম কক্ষপথের ক্ষেত্রে আর এনকে লেখা হলো এ জিরো বা এ নট. তাহলে এ নট হলো হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে কে কক্ষপথটির ব্যাসার্ধ, কারণ তোমরা জানো কে কক্ষপথের ক্ষেত্রে এন সমান ওয়ান হয়। তাহলে উপরের ইকুয়েশানটিতে আমরা যদি কে সমান ওয়ান বসিয়ে দিই তাহলে আমরা হাইড্রোজেন পরমাণুর কে কক্ষপথের ব্যাসার্ধ পাবো। এই সব কনস্ট্যান্টগুলোর যদি ভ্যালু এখানে বসিয়ে দিই তাহলে ক্যালকুলেশন করে দেখা গেছে এ জিরোর ভ্যালু হয় point five three into ten to the power minus ten metre বা পয়েন্ট ফাইভ থ্রি আংস্ট্রম। এটি হচ্ছে হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে কে কক্ষপথের ব্যাসার্ধ। এটিকে বলা হয় প্রথম বোর কক্ষপথ এবং এই যে ব্যাসার্ধটিকে নির্ণয় করি আমরা তাকে বলা হয় প্রথম বোর ব্যাসার্ধ, প্রথম বোর ব্যাসার্ধ। তাহলে তোমরা কিন্তু এটা মুখস্থ করে রাখবে যে হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে প্রথম বোর ব্যাসার্ধের ভ্যালু কত।